Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মার্কেটের কিছু আপডেট এবং কিছু নিউজ যেগুলো আপনার জানা উচিত, এবং যে সমস্ত জিনিসগুলো আপনার এই কারণে জানা উচিত তার কারণ হচ্ছে আপনি শেয়ার বাজারের মধ্যে রয়েছেন, রাইট? তো গতকাল আমি যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে যে ইউএসএতে একটা ডেটা রিলিজ হচ্ছে, সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং PMI data. তো গতকাল ম্যানুফ্যাকচারিং PMI data USA যেটা এসছিল সেটা মার্কেট যেটা এক্সপেক্ট করছিল সেই এক্সপেকটেশনের থেকে জাস্ট একটু স্লাইড কম এসছে, বাট গতবারের থেকে একটু বেটার জায়গায় এসছে। তো এটা আসার জন্য ইউএসএর যে মার্কেট তারা একটা নেগেটিভ রিয়াকশান দেখিয়েছে। সেই নেগেটিভ রিয়াকশানটা আজকে সকালে আমাদের মার্কেটের মধ্যেও অ্যাপ্লাই হয়েছে। তো এই জিনিসগুলো এইভাবেই হয় জেনারেলি। তো ইউএসের এই যে ম্যানুফ্যাকচারিং PMI data, এটা ইউএসএতে যে আগুনটা ছড়িয়েছিল, আগুন ছড়িয়েছিল বলার অর্থ হচ্ছে এটা যে ইউএসএর ন্যাসড্যাক কালকে মোটামুটিভাবে 3%-এর কাছাকাছি ডাউন ছিল। এছাড়া ডাউজন্সও যদি দেখি 1.5-2%-এর কাছাকাছি ডাউন, S&P 500 1.2%-এর নিচে ডাউন। তো এরকম একটা বড় ডাউন মার্কেটের জন্য আজকে ইন্ডিয়ান মার্কেটের মধ্যেও একটা বড় গ্যাপ ডাউন দেখা গিয়েছে। তো আমার কমেন্ট সেকশনে অনেকেই এই বিষয়টা নিয়ে ডিসকাশন করেছিলেন। তো যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম সেইভাবেই মার্কেট রিয়্যাক্ট করেছে, রাইট? এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে ম্যানুফ্যাকচারিং PMI data, সেটা তো মোটামুটি একটা নিউট্রাল পজিশনে আছে বা গতবারের থেকে ভালো হয়েছে, তা সত্ত্বেও ইউএস মার্কেট ফল করলো কেন? ইউএস মার্কেটের এই ফলটার রিজন হচ্ছে ইউএস মার্কেটে একটা বড় বাবল তৈরি হচ্ছে, যে বাবলটা তৈরি হচ্ছে এনভিডিয়া বলে একটা কোম্পানিকে কেন্দ্র করে। তারা হচ্ছে চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে ইউএসের মধ্যে যা ইকোনমিক সিচুয়েশন এক্সপেক্ট করা হচ্ছে যে আগামী দিনে এই যে চিপের যে ম্যানুফ্যাকচারিং সেটা আস্তে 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 আরও মানে চিপের যে সেল সেটা আস্তে আস্তে কমে যাবে। কারণ এনভিডিয়া যে সমস্ত চিপগুলো বানায় সেগুলো জেনারেলি সেল হয় হচ্ছে ক্রিপ্টোর ক্ষেত্রে, সেগুলো সেল হয় হচ্ছে অর্থাৎ ক্রিপ্টো মাইনিংয়ের ক্ষেত্রে। তাছাড়াও সেটা সেল হয় হচ্ছে এআই ড্রিভেন যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, ফর এক্সাম্পল চ্যাট জিপিটি অর্থাৎ ওপেন এআই, তার সাথে মাইক্রোসফট, তার সাথে হচ্ছে টেসলা। তো এরা অ্যাকচুয়ালি হাই এন্ড চিপগুলো ইউজ করে। যেহেতু ইউএসের যে সিচুয়েশনস রয়েছে, ইকোনমিক সিচুয়েশনস যদি খারাপের দিকে যায় তো সবার আগে এই সেক্টরটা ইম্প্যাক্টেড হবে। তার কারণ হচ্ছে এটা ভ্যালুয়েশন ওয়াইজ সব থেকে উপরে। তো যেহেতু ভ্যালুয়েশন ওয়াইজ সব থেকে উপরে, সুতরাং যদি কোনো ব্যাড নিউজ আসে সব থেকে বড় আঘাতটা পড়বে এই চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর ওপর। যে কারণে গতকাল ইউএসএতে ইন্টেল, তার সাথে সাথে আরও যে সমস্ত চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো রয়েছে সেগুলো, এনভিডিয়া ইত্যাদি পুরো সেক্টরটার উপর একটা বেশ বড় রকম ধাক্কা এসছে। এছাড়া এনভিডিয়ার ওপর ইউএসএর রেগুলেশন যে বডি আছে তারা তাদের মনোপলিটা ভাঙার জন্য কিছু রেগুলেটরি ফ্রেমওয়ার্ক তৈরি করছে। তো সেই কারণের জন্য এনভিডিয়ার মধ্যে কালকে দেখা গিয়েছে মোটামুটিভাবে 10%-এর কাছাকাছি ফল হয়েছে। এখন পুরো যে ইউএসএ মার্কেটের স্ট্রাকচার, তাতে করে গতকালই মোটামুটিভাবে দেখতে গেলে $1 ট্রিলিয়ন কালকে ইউএস মার্কেট মোটামুটিভাবে ইউএস মার্কেট থেকে শেষ হয়ে গেছে। $1 ট্রিলিয়ন কথা অর্থ হচ্ছে আমাদের ইকোনমি হচ্ছে 5 ট্রিলিয়ন, অর্থাৎ আমাদের মার্কেটটা 20% ফল হলে যতটা এফেক্ট পড়ে, অ্যাকচুয়ালি সেই অ্যামাউন্টের টাকা ইউএস মার্কেট থেকে গায়েব হয়ে গেছে। ওকে, গতকাল এই ফলটা হওয়ার জন্য বা ক্র্যাশটা হওয়ার জন্য। যাই হোক, আর ওই বিষয়ে চর্চা করব না। এখন যেটা মেন কথা সেটা হচ্ছে আমাদের মার্কেটে কি এফেক্ট দেখা দেবে। যেহেতু এটা ইউএসের কেন্দ্রিক একটা ডেটা ছিল, সেই কারণের জন্য আমাদের মার্কেট সকালবেলাতেই সেটা রিয়্যাক্ট করে 0.7%, 0.8%-এর কাছাকাছি একটা গ্যাপ ডাউন ওপেনিং। তারপর থেকে যেহেতু এটা ইউএসএ লোকালাইজড ইস্যু, এটা স্লোলি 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 একটা বাইং অ্যাক্টিভিটি দেখিয়েছে এবং আমাদের মার্কেট মোটামুটিভাবে সকাল থেকে কিছুটা রিকভারি করেছে এন্ড অফ the day অবধি। তো এই হচ্ছে মার্কেটের স্ট্রাকচার। এখন যেটা দেখার সেটা হচ্ছে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার আরও দুটো ডেটা রিলিজ হবে। এর মধ্যে বৃহস্পতিবার দিন যে ডেটাটা রিলিজ হবে সেটা হচ্ছে সার্ভিস PMI data US এর। তো সার্ভিস PMI data যদি ভালো আসে তাহলে মার্কেট আবার অল টাইম হাইয়ের দিকে যাবে। তো তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে শুক্রবার সকালের। বাট আমার যেটা মনে হয় শুক্রবার সকালেও মার্কেট বা এই উইকে মার্কেট মোটামুটিভাবে একটা রেঞ্জ বাউন্ড স্টেটে থাকারই চেষ্টা করবে। তার কারণ হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট ডেটাটা আসবে শুক্রবার দিন রাত্রিবেলায়, সেটা হচ্ছে ইউএসএ নন ফার্ম পেরোল বা এনএফপির ডেটা। এই এনএফপির ডেটাটা হচ্ছে এই মুহূর্তে সব থেকে ভাইটাল ডেটা, যেটা ডিসাইড করবে মার্কেট আপসাইড যাবে না ডাউন সাইড যাবে 18 তারিখ অবধি। 18 তারিখ অবধি বলার অর্থ হচ্ছে 18ই সেপ্টেম্বর অবধি। তার কারণ হচ্ছে যে এই 18ই সেপ্টেম্বরে ফেডের যে রেট কাট আছে সেই বিষয়ে ডিসকাশন হবে এবং 19শে সেপ্টেম্বর হচ্ছে ইন্ডিয়ান স্টক মার্কেটের জন্য একটা বিশাল বড় ভাইটাল দিন, যেটা নিয়ে আমি বারবার বলছি। তো এটা আমি যতদিন না 19 তারিখ আসছে রোজই একবার করে বলবো। তার কারণ হচ্ছে 19 তারিখে আপনারা সেই জিনিসটা রিয়েলাইজ করবেন প্রত্যেকে যে কেন এই কথাটা আমি বলছি যদি রেট কাট হয়। ওকে, তো যেটা মেন কথা সেটা হচ্ছে যে আমাদের ইউএসের মার্কেট বা ইন্ডিয়ান মার্কেট বা পুরো পৃথিবীর মার্কেট এই মুহূর্তে দুটো ডেটার দিকে তাকিয়ে, সেটা হচ্ছে বৃহস্পতিবার দিনের ডেটা যেটা আসছে সার্ভিস PMI, এবং তার সাথে সাথে হচ্ছে যে শুক্রবার দিনে নন ফার্ম পেরোলের ডেটা। সোমবার দিন আমরা এর একটা রিয়াকশান দেখতে পাবো। এটা গেল মার্কেটের স্ট্যাটাস। আর দুটো আপডেট দেব।
নেক্সট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে সেবি চেয়ারম্যানকে নিয়ে। ওকে, সেবি চেয়ারম্যান মাধবী পুরীর এগেনস্টে দুটো বড় বড় মানে বোমা ফাটানো হয়েছে। প্রথমটা ফাটিয়েছে একজন কংগ্রেসের এমপি, তিনি যে কথাটা বলেছেন যে মাধবী পুরী আইসিআইসিআই সিকিউরিটিজ থেকে রিটায়ারমেন্টের পরে তার যে স্যালারি ছিল তার থেকে বেশি টাকা তিনি আইসিআইসিআই সিকিউরিটিজ থেকে পাচ্ছেন। সো এর বিহাইন্ডে ডেফিনেটলি কোনো না কোনো স্ক্যাম রয়েছে, এটা পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে, এটা আরও বড় বিস্ফোরক মানে দাবি, সেই দাবিটা করেছেন হচ্ছে সুভাষচন্দ্র। সুভাষচন্দ্র হচ্ছেন জি যে গ্রুপ রয়েছে, জি গ্রুপ, সেই জি গ্রুপের অ্যাকচুয়ালি প্রোমোটার বা তিনি হচ্ছেন মালিক। তো সুভাষচন্দ্র যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে কিছুদিন আগে যে সোনির সাথে জি এর যে মার্জারের একটা গল্প চলছিল, সেই মার্জারের গল্পটা পুরোপুরিভাবে শেষ হয়ে গিয়েছে বা নষ্ট হয়েছে মাধবী পুরীর জন্য, কারণ তিনি কিছু ইলিগাল ডিম্যান্ড করেছিলেন এবং তিনি সেই ডিলটা করতে দেননি। তো এই নিয়ে সুভাষচন্দ্র অনেক বেশি সরব হয়েছেন এবং এখন মোটামুটি যেটা দেখা দিচ্ছে যে মাধবী পুরীর এগেনস্টে আগে হিন্ডেনবার্গের একটা বড় রকমের প্রেশার ছিল, তারপরে এই ছোট ছোট ডোমেস্টিক পলিটিক্যাল বিষয়গুলো আস্তে আস্তে উঠে আসছে। তো আগামী দিনে এই বিষয়টা সম্পূর্ণভাবে একটা পলিটিক্যালি টার্ন নেবে এবং মাধবী পুরীর জন্য পুরো ব্যাপারটা আস্তে আস্তে জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। এই কথাগুলো এই কারণেই বলছি, কারণ আমরা যে ইন্ডাস্ট্রির মধ্যে বিলং করি সেই ইন্ডাস্ট্রির মধ্যে কি কি হচ্ছে সবগুলো জানাটা ইম্পর্টেন্ট। যদি আপনি শেয়ার বাজার থেকে আগামী 20 বছর, 30 বছর, 25 বছরে ভালো একটা রিটার্ন বানাতে চান, তার কারণ হচ্ছে এই এক্সপিরিয়েন্সগুলো, এই এক্সপেকটেশনগুলো ধীরে ধীরে আপনাকে ম্যাচিওর থেকে মানে অনেক বেশি ম্যাচিওর্ড একজন ট্রেডারে পরিণত করবে। যাই হোক, নেক্সট যে কথাটা বলবো সেটা আরেকটা স্ক্যাম কেন্দ্রিক। এই স্ক্যামটা হচ্ছে মূলত আবার আসামেই, আসামের দুইজন ব্যক্তি তারা আবার স্ক্যাম করেছেন। প্রথম যে স্ক্যামটা সেটা হচ্ছে ওই গ্যারান্টেড রিটার্ন দেব বলে পুরোপুরি একদম স্ট্যাম্প পেপারে সাইন করিয়ে বেশ ভালো রকমের একটা ক্যাপিটাল তোলা হয়েছে পাবলিকের কাছ থেকে এবং যথারীতি সেগুলো সম্ভব হয়ে ওঠে না। তো এই সমস্ত টাইপের যে স্ক্যামগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে ধরা পড়ছে। বুল মার্কেট যখন চলে তখন এই টাইপের প্রচুর স্ক্যাম হতে থাকে। তো সেই স্ক্যাম আবার আসামে ধরা পড়েছে। সেকেন্ড আর একটা স্ক্যাম ধরা পড়েছে স্বপ্নীল দাস নামে আরেকজন ফিনফ্লুয়েন্সারের, যিনি অ্যাকচুয়ালি প্রত্যেককে মানে ওই কি বলে টিপ সেল করা বা এই টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে টিপ সেল করতেন ইত্যাদি ইত্যাদি বিষয় ছিল।
তো সেই দুজনকে মোটামুটিভাবে আসামের পুলিশ গ্রেপ্তার করেছেন। তো এই টাইপের স্ক্যাম আমাদের চারপাশে হয়েই চলেছে। প্রত্যেকেই আপনাকে গ্যারান্টেড রিটার্ন দেওয়ার জন্য আপনার কাছ থেকে পয়সার ডিম্যান্ড করছেন। আমি জানি অনেকেই সেই ট্র্যাপে পা দিচ্ছেন, বাট আমার হাম্বেল রিকোয়েস্ট আপনাদের কাছে, এই জাতীয় ট্র্যাপের একদম পড়বেন না। আপনার পয়সা কেউ বিল্ড করে দেবে না। প্রত্যেকে নিজের ব্যবসাটাকে দাঁড় করানোর চেষ্টা করছে, প্রত্যেকে আপনার থেকে পয়সা নিয়ে আপনাকে অ্যাকচুয়ালি আপনার কষ্ট করে উপার্জন করা পয়সাটা নিয়ে প্রত্যেকে নিজের ট্রেডিংয়ের যে স্বপ্নটা সেটা সফল করার চেষ্টা করছে, অথবা কোনো না কোনো একটা পঞ্জি স্ক্যামের মধ্যে আপনাকে ফেলছে। সুতরাং এই টাইপের স্ক্যামের মধ্যে একদম পড়বেন না। যেটা আপনি করতে পারেন, আপনি পড়াশোনা করুন, শিখুন, জানুন, ডিটেলসে বুঝুন যে মার্কেট অ্যাকচুয়ালি কীরকম, মার্কেট কীভাবে বিহেভ করছে, নিজেকে এই ফাইন্যান্সিয়াল মার্কেটে ডিসকভার করুন এবং সেখান থেকে আর্ন করার একটা চেষ্টা করুন, রাইট? তো আজকে মোটামুটিভাবে আমি দু তিনটে জিনিস বললাম। একটা সেবি চেয়ারম্যানের ওপর কথাবার্তা, সেকেন্ড হচ্ছে ছোটোখাটো যে স্ক্যামটা আসামে ধরা পড়েছে সেই বিষয়ে, আর আমাদের মার্কেটের কারেন্ট স্ট্রাকচারটা কী রয়েছে সেই বিষয়টা নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.